দেখছেন Power Energy Drink presents Probash Kantho prime news. মালয়েশিয়ার জোহর রাজ্যের মুয়ার জেলায় অবৈধভাবে সুদের কারবার করার অভিযোগে ছয় বাংলাদেশিকে যৌথভাবে দোষী সাব্যস্ত করেছেন দেশটির আদালত। লাইসেন্স ছাড়া এই কার্যক্রম পরিচালনায় যৌথভাবে সহায়তা করার অভিযোগে ছয় বাংলাদেশিকে আড়াই হাজার রিঙ্গিত করে জরিমানা করে মুয়ারের সেই আদালত। বৃহস্পতিবার ম্যাজিস্ট্রেট সুজানা মুক্তারের সামনে আসামিদের বিরুদ্ধে দোভাষীর মাধ্যমে বক্তব্য ও আপিল শুনানি শেষে আদালত প্রত্যেক আসামিকে আড়াই হাজার রিঙ্গিত জরিমানা এবং অর্থ পরিশোধে ব্যর্থ হলে তিন মাসের কারাদণ্ডাদেশ দেন। অর্থদণ্ডপ্রাপ্ত আসামিরা হলেন আক্তার হোসেন, কবির আহমেদ, সোহাগ, শরীফুল ইসলাম, আতিকুল ইসলাম ও হোসেন আহমেদ। গত ছয় নভেম্বর বিকেল সাড়ে চারটার দিকে জালান বাকরির একটি ব্যাংকে বৈধ লাইসেন্সবিহীন সুদের কারবার করার অভিযোগে বাণিজ্যিক অপরাধ তদন্ত বিভাগ মুয়ার জেলা পুলিশ সদর দপ্তর পরিচালিত এক অভিযানে ছয় সন্দেহভাজন বাংলাদেশিকে গ্রেপ্তার করা হয়।
আমরা পাওয়ার জেনারেশন, দুরন্ত গতি, চুমুকে অ্যাকশন, অ্যাকশন, অ্যাকশন। কাজে কিংবা খেলায় আমাদের সবার অদম্য শক্তি এগিয়ে যাওয়ার, হাতে হাতে আছে যে পাওয়ার। আমরা পাওয়ার জেনারেশন, নিমিষেই শক্তি, চুমুকে অ্যাকশন।
Power, Chumuke Action.
অভিযান চালিয়ে পুলিশ তাদের কাছ থেকে নগদ এক লাখ ছিয়াত্তর হাজার দুশো পঞ্চাশ মালয়েশিয়ান রিঙ্গিত জব্দ করে। এছাড়া সাতটি মোবাইল ফোন, হাত ব্যাগ ও একশো সাতাশিটি এটিএম কার্ড সহ আরও বেশ কিছু সরঞ্জামাদি জব্দ করা হয়। মুয়ার জেলা পুলিশের প্রধান সহকারী কমিশনার বলেন, একটি সুদের কারবারি সিন্ডিকেট বাংলাদেশিদের টার্গেট করে উচ্চ সুদে রিঙ্গিত ধার দিয়ে আসছিল। ঋণ পরিশোধ না করা পর্যন্ত গ্রহীতাদের এটিএম কার্ড জিম্মায় রাখতেন তারা। এদিকে জানা গেছে, শুধু তারাই নয়, মালয়েশিয়ার বিভিন্ন রাজ্যে এই ধরনের একাধিক চক্র গড়ে উঠেছে। বাংলাদেশিদের দ্বারা পরিচালিত এই চক্রগুলো সাধারণত বাংলাদেশি প্রবাসীদের টার্গেট করেই বিভিন্ন অঙ্কের ঋণ প্রদান করে। সেক্ষেত্রে অনেক ক্ষেত্রেই প্রবাসীদের পাসপোর্ট কিংবা এটিএম কার্ড আটকে রাখে এই ঋণদাতারা। উচ্চ সুদে এই ঋণ প্রদান করা হয় বাংলাদেশি প্রবাসীদের। অসহায় প্রবাসীরা যখন ঋণ প্রদানে ব্যর্থ হন, তখন তাদের সঙ্গে নানান হয়রানির ঘটনা ঘটে। এক্ষেত্রে এই চক্রগুলোকে ধরতে মালয়েশিয়ান পুলিশের সহায়তা নিতে বলছেন বিশিষ্ট প্রবাসীরা। প্রবাস কণ্ঠ নিউজ ডেস্ক।